এদের কাজ দেখলে আপনি ব্রাশ করে আসবেন। তবে সেটা দেখার আগে আপনিও যদি এই ছবি দুটিকে মন থেকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর আপনি হিন্দু নাকি মুসলিম সেটা কমেন্ট করে জানিয়ে দিন।
तो चलिए शुरू करते हैं।
নাম্বার 1, চা খেলে এমনভাবেই খাওয়া উচিত। নাম্বার 2, বা এদের দুজনের মধ্যে কত মিল। নাম্বার 3, আমার বন্ধু যখন ছবি উঠায়।
समझ रहे हो? समझ रहे हो आप?
নাম্বার 4, এতগুলো তালের মধ্যে একটা মাথাও আছে। নাম্বার 5, আরে ভাই এবার তো খাওয়া কমা, না হলে তোর পেট ফেটে যাবে।
बहुत तेज हो रहा है, बहुत तेज।
নাম্বার 6, একমাত্র অটোপাস ইঞ্জিনিয়ার দ্বারাই এমন কাজ করা সম্ভব।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
নাম্বার 7, আমার বাবা মা যখন আমার জন্য কোনো কিছু কিনে আনে। নাম্বার 8, টেডিটা আসলেই অনেক সুন্দর।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाए।